না।
মা, মা, ড্যাডি, ড্যাডি,
কি হয়েছে? এভাবে চিল্লাচ্ছ কেন?
ড্যাডি, ডায়নার বিয়ে হয়ে গেছে
কি হয়ে গেছে? কার সাথে?
রাজার সাথে। ড্যাডি, রাজার সাথে। ড্যাডি, আমি ডায়নাকে ছাড়া বাঁচবো না, ডায়নাকে ছাড়া বাঁচবো না। তুমি আমাকে ডায়না এনে দাও, আমাকে ডায়না এনে দাও।
আহ বাবা, এভাবে মেয়ে মানুষের মতো কান্নাকাটি করে না।
না, আমি কিছুই শুনবো না, তুমি আমাকে ডায়না এনে দাও।
শোন হাসমত,
ডায়নাকে ছাড়া আমি বাঁচবো না ড্যাডি।
অবশ্যই এনে দেব। ওই হারামজাদা রাজা আমার চেয়ার দখল করেছে, আমার কাছ থেকে গোল ছিনিয়ে নিয়েছে। ওর নিস্তার নেই, ওর নিস্তার নেই। ওকে শেষ করে ডায়নাকে তোরই হাতে তুলে দেব।
তবে দেরি করছি করে ড্যাডি, চলো এক্ষুনি।
এটা তাড়াহুড়ার কাজ নয়, সময় সুযোগ বুঝে করতে হবে। তুই একটু অপেক্ষা কর বাবা, দেখবি তোর ডায়না তোর কাছে এসে গেছে।
না, অপেক্ষা, অপেক্ষা, অপেক্ষা আমি করতে পারবো না ড্যাডি, অপেক্ষা আমি করতে পারবো না। ডায়নাকে আমার চাই, চাই, চাই।
হাসমত শোন বাবা, যাস নে, আমার কথা শোন।
না ড্যাডি না, ডায়নাকে না নিয়ে আমি ফিরবো না।
দেখ মা, আমি কিন্তু আজ ইঞ্জেকশন নেব না।
ও বাবা, তোমার এখনো ছেলে মানুষই গেল না, ইঞ্জেকশনে এত কিসের ভয়?
সব ভয় আজ দূর হয়ে যাবে দাউদ খা।
হাসমত, তোর এত বড় সাহস, তুই আমার সামনে এসে দাঁড়িয়েছিস?
সাহসে কি দেখেছো দাউদ খা? আমার ডায়নাকে তুমি রাজার কাছে বিয়ে দিয়ে দেবে আর আমি কাপুরুষের মতো বসে বসে দেখবো? না না না, কিছুতেই না।
হাসমত, মুখ সামলে কথা বল। চল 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 আমার সাথে। চল, ছেড়ে দে, ছেড়ে দে বলছি। হাসমত, হাসমত।
বাবা,
রাজা,
বাবা, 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 বাবা।
হাসমত!
Good morning sir. না না, ভেরি ভেরি ব্যাড মর্নিং।
বাবা হাসমত, তুই আমাকে ছেড়ে চলে গেলি বাবা।